তৃনমূল কংগ্রেস হিন্দি প্রকোষ্ঠের পক্ষ থেকে ব্যারাকপুরে আয়োজিত হল স্বাধীনতা দিবস উদযাপন কর্মসূচি। উপস্থিত বিধায়ক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃনমূল কংগ্রেস হিন্দি প্রকোষ্ঠের পক্ষ থেকে ব্যারাকপুরে আয়োজিত হল স্বাধীনতা দিবস উদযাপন কর্মসূচি। বৃহস্পতিবার ব্যারাকপুরে আয়োজিত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক রাজ চক্রবর্তী, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃনমূল কংগ্রেস হিন্দি প্রকোষ্ঠের সহ সভাপতি তাপস ভগত সহ অন্যান্য নেতৃত্ব। এদিনের অনুষ্ঠান থেকে 5000 বৃক্ষরোপণ করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক রাজ চক্রবর্তী জানান,
দেখো, তাপস ভগত অলওয়েজ কিছু না কিছু, মানে কি বলবো, মানে সোসাইটির জন্য, এনভায়রনমেন্টের জন্য অনেক কিছু করে থাকে। আমি ওকে সবসময়, আমি ওর জন্য সব ওর অনুষ্ঠানে আসি, ওর প্রোগ্রামে আসি, ব্লাড ডোনেশন ক্যাম্প হোক, মানুষকে বস্ত্র বিতরণ হোক, শীতকালে কম্বল বিতরণ হোক, গাছ বিতরণ হোক, এখানে পড়াশোনা অনেক বাচ্চাকে, গরিব বাচ্চাদেরকে পড়াশোনা করানো, সেগুলো সব করে আর কি। সো আমি অলওয়েজ ওর জন্য ওকে সাপোর্ট করি। আমি সবসময় একটা কথা বলে থাকি, যে মানুষ মানুষের জন্য কাজ করবে, সে যে দলেরই হোক, আমি তার পাশে থাকবো, তার সঙ্গে থাকবো আর কি।
मातरम, वंदे मातरम। और इसी के साथ मैं अपने प्रिय विधायक अभिभावक जी से निवेदन करूंगा कि हमें 5000 वृक्षारोपण अभिभावक विधायक राज चक्रवर्ती जी से इस वक्त वृक्षारोपण का कार्यक्रम, वृक्ष वितरण का कार्यक्रम हमारे विधायक जी श्री राज चक्रवर्ती जी के हाथों से।
দাদা, একটু এদিকে।
हम स्वाधीनता दिवस पालन कर रहे हैं, 77वां। अभिभावक विधायक राज चक्रवर्ती जी हाथों से करें। और सभी से निवेदन है कि एक एक वृक्ष और एक व्यक्ति एक वृक्ष अवश्य लगाएं। एक व्यक्ति एक वृक्ष लगाएं अपने लिए, आने वाली कल की नई पीढ़ियों के लिए, ताकि हर कोई खुलकर सांस ले सके। वृक्ष केवल वृक्ष नहीं, एक
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।